সম্মানিত ভাই এবং বন্ধুগণ সিরাতের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তৈরি করলে আজকে তৈরি হবে হজরতমর ওমর খাব্বাব হামজা তিতুমিরের মত অনুসারী আর না হলে তৈরি হবে হেলমেট এবং হাতুরি লিগের বাহিনী আজ জানতে চাই এই তৌহিদি জনতা হাতুরি লিগের হেলমেট চায় নাকি তিতুমিরের বাহিনী চায় আজকে তরুণদেরকে যেভাবে ধ্বংস করা হচ্ছে আমরা দেখেছি বিগত দুঃশাসনে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে আমাদের তরুণদেরকে মাদক অস্ত্র দিয়ে ধ্বংস করে বংশের অতল গহ্বরে নামিয়ে দেওয়া হয়েছে আসুন আমরা আমাদেরকে প্রস্তুত করি আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমেই আহ্বান জানাতে চাই এই সিরাত মাহফিলের ধারা মাধ্যমে তৈরি হয়েছে আর এই সিরাতের মাধ্যমে অন্যায় দুঃশাসনের কবর রচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তা তৈরি হয়েছিল সেই রাস্তা বন্ধ করার জন্য ভেসিস খুনি হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সিরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয় এমন এক ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র কোন মতবাদ দিয়ে রাষ্ট্র সংস্কার করে উই ওয়ান জাস্টিসের অধিকার আদায় করা যাবে না রাষ্ট্র মেরামতের সাথেই সিরাতকে সংযুক্ত করে এদেশের আঠারো কোটি মানুষের দাবি আদায়কে সহজ করে দিতে হবে যদি সিরাতকে সামনে রাখা হয় ইসরায়েলি তৈরি হবে আর না হলে সালমান এব্রাহমান তৈরি হবে সিরাজকে সামনে রাখলে হজরত ফাতেমা খাদিজা রাজি আল্লাহ তালা তৈরি হবে আর না হলে পলাতক শেখ হাসিনা তৈরি হবে বাংলাদেশের মানুষ সিরাতের মাধ্যমে সেই সোনালি যুগে ফিরে যেতে চায় সম্মানিত ভাই এবং বন্ধুগণ সিরাতের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তৈরি করলে আজকে পয়রে হবে হজরত ওমর খাব্বাব হামজা তিতুমিরের মত অনুসারে আর না তৈরি হবে হেলমেট এবং হাতুড়ি লিগের বাহিনী আজ জানতে চাই এই তৌহিদ জনতা হাতুড়ি লিগার হেলমেট চাই নাকি তিতুমিরের বাহিনী চায় সম্মানিত ঢাকাবাসী আজ ঐতিহাসিক সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে দুটাকার অন্যায় করেন নাই দুর্নীতি করেন নাই মসজিদ ইমামতের পাশাপাশি মন্ত্রণালয় পরিচালিত করতে পারে সোনার খনির বিপরীতে সিরাতের অনুসারীরা সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে। আপരായിতে শের মানবকে দিয়েছেন চোরের খনি আমরা দিয়েছি সোনার মানুষ। আজকের ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আগামী দিনের দুর্নীতি চাতাবাজ মুক্ত বিশেষ করে এখনো ফ্যাসিস হাসিনা সরকারের দসর যারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে মৌলবাদের স্বপ্ন দেখেন মৌলবাদের নাম দিয়ে যারা আমাদের গলামায় ক্রাম ইসলামপন্থী জনতার আন্দোলনকে কটাক্ষ করেন হুশিয়ার না হলে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটা নয় বারবার আসবে বারবার আন্দোলন তার কারণ হবে আসুন সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এক সুন্দর সোনালী বাংলা তৈরি করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছে বাংলাদেশ চিন্দাবাদ ঢাকা মহানগরী দক্ষিণ চিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার